আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব রমজানের উপলক্ষে। আমি কিছু প্রস্তুতি নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চাইলে আপনারা এই টিপসগুলো ফলো করতে পারেন। তো প্রথমে আমি বেসনগুলোকে রেডি করে নেব। তার জন্য আমি বেসনগুলোকে চেলে নেব। তো একটি চালনি দিয়ে দিলাম। এখন আমি বেসনগুলোকে চেলে নেব। তো এখানে এক কেজি পরিমাণ বুটের ডালের বেসন আছে। তো চালনি দিয়ে চেলে নিয়ে তারপর আমি যে ময়লাগুলো বের হবে এগুলো ফেলে দেবো। দেখতে পাচ্ছেন চালা হয়ে গেছে আর কতটা ময়লা বের হয়েছে, এগুলো ফেলে দেবো। তো এখন আমি বেসনগুলোকে একটি ভোলে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দেবো কালো জিরা আড়াই চামচের মতো। এবার আমি দিয়ে দেবো মরিচ গুঁড়া প্রায় সাড়ে তিন চামচের মতো। তো এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়া প্রায় দুই চামচের মতো। তো এখন আমি লবণ দিয়ে দিব সাড়ে তিন চামচের মতো। তো এবার আমি এগুলোকে ভালো করে একসাথে সব মিক্স করে তারপরে একটি বক্সে ভরে রেখে দেব। তো বক্সে ভরে রেখে দেব নর্মাল ফ্রিজে। তো আমার এই কাজটা করে নিলে অনেকটা সহজ হয়। তো আমি যখন আলুর চপ বেগুনি বানাবো তখন আমি জাস্ট বেসনগুলোকে নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নেব, বাস তৈরি হয়ে গেল। এই তো বেসনগুলোকে আমি ভরে নিলাম। এবার আমি নর্মালে রেখে দেবো। তো আমার দ্বিতীয় টিপস হচ্ছে ডাল। তো এখন আমি ডালগুলোকে ভিজিয়ে নেব। তো আমি এখানে মেজারমেন্ট কাপে তিন কাপ খেসারি ডাল নিয়েছি এবং দেড় কাপ মুসুরি ডাল। তো এবার ডালগুলোকে আমি নর্মাল পানি দিয়ে জাস্ট দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। দশ মিনিট পরে ডালটা আমি ভালো করে ধুয়ে একটি চালনিতে পানি ঝরিয়ে নিব ভালো করে। মানে একদম পানিটা যখন ঝরে যাবে তখন এই ডালগুলোকে আমি একটি সেনিতে নিয়ে শুকিয়ে নেব একদিনের জন্য। এই যে এই কাপটা দিয়ে আমি মেপে নিয়েছি আড়াইশো এম এল এর। তো এই তো চলে আসলাম আমি এখন দশ মিনিট পরে। তো আমি ডালটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো এখন আমি এগুলোকে একটি সেনিতে নিয়ে নেব। এই তো নিয়ে নিলাম। এখন আমি ভালো করে এগুলোকে ছড়িয়ে দেব। তো আমি একদিনের জন্য রোদে রেখে দেব। তো আমি রোদে শুকিয়ে তারপরে এই ডালগুলোকে ব্লেন্ডার করে নেব। এগুলোকে আমি আরেকটি শ্রেণীতে দিয়ে দেব। তো চলে আসলাম একদিন পর। তো ডালগুলো কিন্তু ভালো মতো শুকিয়ে গিয়েছে। তো এগুলোকে এখন আমি ব্লেন্ডার করব। তো এখানে কিন্তু কোনো পানি দেব না, শুকনা ব্লেন্ডার করব। তো আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি ঢেলে নিয়েছি বাটিতে। আমি বাকিগুলোকে এভাবেই ব্লেন্ডার করব। তো সবগুলো আমি এভাবে ব্লেন্ডার করব না, আমি কিছুটা শুকনা ব্লেন্ডার করব আর কিছুটা আমি পানি দিয়ে ব্লেন্ডার করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি একটি কাচের বয়মে ভরে নিয়েছি। তো এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তো আপনারা এভাবে সংরক্ষণ করলে কিন্তু এক মাস মতো রেখে দিয়ে ভালো মতন দিয়ে তারপর খেতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তো এবার আসলাম দ্বিতীয় টিপস। তো এখানে আমি বাকি যে ডালগুলো ছিল সেগুলো এখন এখানে দিয়ে নিলাম। দেওয়ার পরে আমি দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ এবং কিছুটা পানি। তো এগুলোকে আমি ভিজা ব্লেন্ডার করব। এই তো হয়ে গেছে। তো এগুলোকে আমি এখন একটি বাটিতে ঢেলে নেব। তো এগুলো আমি একটি বক্সে ভরে তারপরে ফ্রিজের ডিপে রেখে দেব। এই তো পরবর্তী টিপসে চলে আসলাম। তো আমি এখন পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো আমি অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, প্রায় চার কেজির মতো। তো অবশ্যই পেঁয়াজ বেরেস্তা অনেক কাজে লাগে, তো এই জন্য আমি পেঁয়াজ বেরেস্তাটা একবারে করে নিব, যাতে আমার পরবর্তীতে যে কোনো প্রয়োজনে হাতের কাছে যেন পেয়ে যাই। এই তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার আমি পেঁয়াজগুলোকে বেরেস্তা করব। তো একবারে বেরেস্তা করবো না, আমি এখানে দুইবারে বেরেস্তা করব। তো প্রথমে অর্ধেকটা দিয়ে দিলাম, দেওয়ার পরে বাকি অর্ধেকটা আমি আবার পরে বেরেস্তা করব। তো এখানে চার কেজির মতো পেঁয়াজ আছে। এই তো বেরেস্তা হয়ে এসেছে। তো এই তো হয়ে গিয়েছে। এবার আমি বেরেস্তাগুলোকে উঠিয়ে নেব তেল থেকে ঝরিয়ে। তো তেল থেকে এবার আমি উঠিয়ে নেব। তো এবার বেরেস্তাগুলো আমি একেবারে মুচমুচো করে নিই, একটু হালকা নরম রেখেছি। তো আমি এক এক সময় এক একভাবে পেঁয়াজ বেরেস্তা করি, কখনো আমি মুচমুচো করি, কখনো একটু নরম রাখি। এই তো উঠিয়ে নিলাম। তো আমি বাকি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছি। এই তো এখন আমি উপর দিয়ে একটু কিছুটা চিনি দিয়ে দিলাম। তো চিনি দেওয়ার পরে এখন বেরেস্তাগুলো ঠান্ডা হওয়ার পরে আমি বক্সে ভরে রেখে দিলাম। তো এগুলো আর ফ্রিজে রাখবো না, এগুলো আমি এমনি বাহিরে রেখে দেবো। তো এবার আসলাম পরবর্তী টিপস। তো আমি এখন আলুর চপের জন্য আলু নিয়ে নিয়েছি। তো এখানে সিদ্ধ করা আলু আমি ম্যাশ করে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম কাঁচামরিচ কিছু, সামান্য কিছুটা। তারপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার আমি দিয়ে দেবো সামান্য কিছুটা সরিষার তেল। এবার দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। এবার আমি ভালো করে সবকিছু একসাথে মেখে নেব, মানে আলু ভর্তাটা করে নেব সুন্দর করে। তো অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দেবেন, কাঁচা পেঁয়াজ দেবেন না, তাহলে অনেক দিন পর্যন্ত কিন্তু এভাবে রেখে খাওয়া যায়। এই তো আমার আলু ভর্তাটা হয়ে গিয়েছে। এবার আমি আলুর চপগুলো বানিয়ে নিব। তো আমি হাতটা ধুয়ে আসলাম, তারপর আমি এখানে হাতের মধ্যে একটু তেল মেখে নিলাম, মানে সরিষার তেল একটু হাতে লাগিয়ে নিলাম। তো এবার আমি আলুর চপগুলো সুন্দর একটি শেপে করে তারপর বানিয়ে নিব। সুন্দর শেপ দিয়ে আলুর চপগুলো বানিয়ে আমি তারপরে এগুলো ফ্রোজেন করব। কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু আলুর চপ বা যে কোনো কিছুই রাখা যায় না বেশি দিন। তো আমি আবারও বলছি, আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার পাশেই থাকবেন।
এই তো সবগুলো এভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি একটি এয়ারটাইট বক্সে এগুলো সংরক্ষণ করব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। তো এখন আমি উপর দিয়ে কাগজ দেব, সাদা পেপার। তো আপনারা চাইলে এখানে টিস্যু দিয়েও রাখতে পারেন। আমার হাতের কাছে এখন টিস্যু ছিল না, তার জন্য আমি সাদা পেপারগুলো দিয়ে দিলাম। তো এভাবে আমি সবগুলোকে বক্সে রেখে দেব। তারপর এই বক্সটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এই তো হয়ে গিয়েছে। আরেকটি টিপসে আমি চলে আসলাম। তো এবার আমি ডিম চপ বানাবো। তার জন্য আমি ডিম চপের জন্য আলু ম্যাশ করে নিয়েছি, সিদ্ধ আলু। তো দিয়ে দিচ্ছিলাম এক এক করে সবকিছু। তো দিয়ে প্রথমে দিয়েছি চিলি ফ্লেক্স, তারপরে কাঁচামরিচ কুচি সামান্য কিছুটা, তারপর দিয়েছি ধনে পাতা, তারপর দিলাম হচ্ছে চাট মশলা, তারপর দিলাম স্বাদ মতো লবণ, তারপর এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি এগুলোকে একটু মেখে নেব। তো এবার আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ বেরেস্তা। তো আবারও সবকিছু ভালো করে মেখে নেব। এই তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। তো এবার আমি ডিম চপগুলো বানিয়ে নেব। তো আমি হাতটা ক্লিন করে আসলাম। তো হাতে আমি কিছুটা সরিষার তেল মেখে নিয়েছি আবারও। তো মেখে নেওয়ার পরে এখন আমি ডিম চপগুলো বানিয়ে নেব। তার জন্য আমি ডিম কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো আমি আগে থেকে ডিমগুলো সিদ্ধ করে আমি একটি ডিমকে চার ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে একটি ডিমকে দুই ভাগও করতে পারেন, আবার একটি ডিম আস্ত রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। কিছুটা আলু আমি ফার্স্টে হাতে নিয়ে নিলাম, তারপর আলুটা নেওয়ার পরে তারপর আমি উপর দিয়ে আবার কিছুটা আলু ভর্তা দিয়ে দিলাম, দিয়ে তারপর কভার করে নিচ্ছি ডিমটাকে। কিভাবে করছি কাজটা দেখতে পাচ্ছেন। এই তো হয়ে গেল একটি ডিম চপ তৈরি। তো আমি সেমভাবে আবারও বানিয়ে নেব আরেকটি, আর এভাবে আমি বাকি সবগুলো ডিম চপ বানিয়ে নেব। আর এই তো সবগুলো বানিয়ে নিয়েছি। তো এবার আসলাম পরবর্তী টিপসে। তো আমি এখন ডিম চপগুলোকে কিছু প্রসেস করে নেব। তার জন্য আমি ডিম চপগুলো প্রসেস করে নেওয়ার জন্য আমি একটি বাটিতে নিলাম একটি ডিম, দিয়ে দিলাম সামান্য কিছুটা লবণ এবং চিলি ফ্লেক্স। তো আমি ডিমটাকে ভালো করে ফেটে নিলাম। তো এবার আমি ডিম চপগুলো এক এক করে আমি ময়দায় গড়িয়ে নেব। ময়দায় গড়িয়ে নেওয়ার পরে এখানে আমি ডিমের মধ্যে গড়িয়ে নেব, যে ডিমটা একটু আগে আমি ফেটে নিয়েছি। এবার আমি উঠিয়ে নিয়ে যাব ব্রেড কামে। এই তো দেখতে পাচ্ছেন। তো আমি আজকে দুই কালারের ব্রেড কাম দিয়ে ডিম চপগুলোকে তৈরি করব। তো এই তো গড়িয়ে নিচ্ছি। তো গড়িয়ে নেওয়া হয়ে গেলে এটাকে উঠিয়ে রাখবো। এই তো হয়ে গিয়েছে একটি।
তো সেমভাবে আমি আবারও আরেকটি ডিম চপ বানিয়ে নেব। এটাও হয়ে গেল। তো এবার আমি আরেক কালারের ব্রেড ক্রামে এখন এই ডিম চপটাকে আমি গড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি এখানে আরেক কালারের ব্রেড ক্রাম নিয়েছি, এটাও হয়ে গেল। তো এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। এই তো বানিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এগুলোকে এখন আমি একটি বক্সে ভরে রেখে দেব ডিপ ফ্রিজে। তো এভাবে রেখে কিন্তু অনায়াসে অনেকদিন পর্যন্ত আপনারা খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।